আজকে আপনাদের সাথে শেয়ার করব জিরার গুঁড়ো আর সজের গুঁড়ো কি কি দিয়ে মিশিয়ে ভেজে তারপর ভাঙাতে দিই। নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। এই তো এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। ওদিকে আবার রান্না বান্না কমপ্লিট করে আসলাম, তারপর ভাত এখনও হয়নি, যে ভাত একটু পরে দিই, এইগুলো ভাজবো, সেই জন্য কিন্তু আমি আগেই রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিলাম, কারণ কাজ তো একদম এসেই গেছে। টুকটাক করে কিছু কিছু করে না গোছাইলে কিন্তু আমরা সেরে সারতে পারবো না কাজগুলো। এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে জিরে গুঁড়ো আর হলো সজের গুঁড়ো কি পরিমাণে আর কি কি দিয়ে ভেজে আমরা ভাঙ্গাইতে দিই, আর কি পরিমাণে কতটুকু ভাজি যাতে গন্ধটা একদম ঠিক থাকে। এইভাবে আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ একটু বেখেয়ালি হলে পরে নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য এই দেখেন আমি যেভাবে নাড়তেছি না, এইভাবেই নাড়াচাড়াটা করতে হবে। এই সব কাজ করতে গেলে কিন্তু অন্য কোনো কাজ করা যাবে না, শুধু এই দিকেই মন দিতে হবে। এই তো আমি কিন্তু অল্প করে করেই ভেজে নিচ্ছি, আর আমি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে না পুড়ে পুড়ে যায়, ওগুলোর গন্ধটা তেমন বেশি ভালো আসে না। কারণ এখান থেকে ভেজে যে দেব, আবার মেশিনে গিয়ে কিন্তু গরমই হবে, ওখান থেকেও আবার ভাজা হবে, সেই জন্য এখান থেকে একটু কম কমই ভেজে দিতে হবে। আর এই যে ভেজে ভেজে কিন্তু আমি এই কড়ার মধ্যে ঢালতেছি, আবার এই যে নাড়াচাড়া করে কিন্তু ধোয়াটা সরিয়ে দিচ্ছি যাতে ভাপে আরও ভাজা না হয়ে যায়, সেই জন্য ঠান্ডা করার চেষ্টা করছি কিন্তু এখানে ঢেলে ঢেলে। এই তো আমার কিন্তু জিরে ভাজা হয়ে গেছে। আর জিরের সাথে তেজপাতা দেব, আর এর মধ্যে কিন্তু কয়েকটা মিষ্টি সসও দিয়ে দিয়েছি, একদমই অল্প পরিমাণে মিষ্টি সস দিয়ে দিয়েছি। ওটা স্কিপ হয়ে গেছে, ওটা ভিডিও করা হয় নাই। আর এর সাথে তো তেজপাতা দেওয়া হবে, ও তেজপাতা কিন্তু একসাথেই ভেজে নেব, কারণ এই যে সজের মধ্যেও দিতে হবে, ওগুলোতেও দিতে হবে, সেই জন্য ওগুলো পরে ভাজবো। এখন এই যে ধনিয়া সস ভাজতেছি, এই সসকে কিন্তু অনেক নামেই ডাকে আমাদের এখানে, যেমন বড় সস বলে, ঢ্যাপা সস বলে, ধনিয়া সস, এই তিনটা নাম কিন্তু আছে। এটা আমাদের এখানে প্রচলিত আছে হলো ঢেপা সস নামে, ওই ঢেপা সস এইটাই কিন্তু আমরা বেশি বলি। এই তো ভাজা কিন্তু হয়ে গেছে, অনেকগুলা সসই কিন্তু, জিরেও অনেকগুলা, আর আরও কয়েকটা আছে ওই যে ওই কটা ভাজলেই হয়ে যায়। এর মধ্যেও না মিষ্টি সস দেব, তারপরে হলো ওই যে সজ আছে, রাঁধুনি সস, ওইগুলো এর মধ্যে দিয়ে দেব। কারণ রাঁধুনি সসও তেমন বেশি দেব না, অল্প দেব, কারণ বেশি দিলে না গন্ধটা তেমন বেশি ভালো আসবে না। এর মধ্যেও মিষ্টি সস দিয়েছি, ওটাও স্কিপ হয়ে গেছে, ভিডিও করার কথা মনে ছিল না, পরে মনে পড়েছে। যাই হোক বলে দিলাম, যেটা মনে নেই ভিডিও করার কথা ওটা তো বলেই দিলাম। এখন এই যে এভাবেই কিন্তু একদম আস্তে আস্তেই নাড়াচাড়া করে ভাজতে হবে। আর আমার কড়াইটাও পাতলা, একটু তাপ লাগলে কিন্তু পুড়ে যায়। আমি এইভাবেই নাড়াচাড়া করে করেই কিন্তু ভাজছি। আর এগুলো ভাজতে শাশুড়ি মাকে দেখেছি যে কিভাবে ভাজে, এটাই দেখেছি, তাই কিন্তু আমি ফলো করে করে রেখেছি। এখন সেই জন্যই ভাজতে পারতেছি, তা না হলে আর ভাজতে পারতাম না। তারপরও মা বলে দিয়েছে যে কিভাবে কি দিয়ে কি ভাজতে হবে সেটা কিন্তু বলে দিয়েছে। আর এই যে আমি দেখতেছি, আর ওই রকম ভাজা হয় নাই যে হাতের আঙ্গুল দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, তা কিন্তু না, অত ওই রকম ভাজা না, একটু কম কম করে ভেজে নিয়েছি। তাতে এই গুঁড়ার গন্ধটা না খুবই ভালো আসে। এই তো দেখেন অনেকগুলা করেই কিন্তু এখান থেকে ওই ঈদের জন্য, ওই যে মৃত্যুবার্ষিকী হবে সেই অনুষ্ঠানের জন্য, তারপরে হলো গাজীপুর নিয়ে যাবে কিছুটা, আর বাড়িও থাকবে কিছুটা, ওইভাবে কিন্তু একসাথেই বেশি করে কেনা হয়েছে। এই তো আমি এই যে নাড়াচাড়া করে কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর এখন তেজপাতা ভেজে নেব, তেজপাতা ভাজলেই কিন্তু হয়ে যায়। তারপর এক ছোটো পলিথিনে ভরে দেব। আর আজকে এগুলো ভাঙ্গাইতে নেবে, ওই আপনাদের দাদা যখন খেতে আসবে তখন নাকি রিক্সাওয়ালাকে নিয়ে নিয়ে আসবে। এই তো এই যে তেজপাতা ভাজা কিন্তু বেশি টাফ ব্যাপার, কারণ তেজপাতাও তো একদমই হালকা পাতা, পাতা এগুলো কিন্তু একদমই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি একভাবেই যে নাড়তেছি, তারপরে কিন্তু শুধু খুন্তি দিয়েও হচ্ছিল, তারপর আবার হাতও লাগাইছি, যে হাত দিয়েও কিন্তু ধরে ধরে উল্টিয়ে উল্টিয়ে দিয়েছি। এই তো তেজপাতাও তো একদমই অল্প অল্প করে নিতে হচ্ছে, কারণ এটাও তো কড়াইতে তেমন বেশি আটে না, সেই জন্য অল্প অল্প করেই নিয়েছি। মানে ভেজে ভেজে তারপরে কিন্তু আমি ভেঙেও নেব সাথে সাথে। এই যে একটু গরম গরম থাকতেই ভাঙতে হবে, আর পাতাগুলো কিন্তু পুড়তে দেওয়া যাবে না, তা না হলে কালো কালো হয়ে যাবে, ওগুলো কোনো গন্ধই থাকবে না। এই তো ভেঙে নিলাম, আবার এদিকে ভাজতেছিও। এগুলো একদমই সাবধানে কাজ না করলে পারে না, পাড়ায় খুবই কষ্ট। ওই যে ওইভাবে হাত দিয়ে ধরে ধরে উল্টে উল্টে দিচ্ছি, তা না হলে এদিক থেকে নাড়া দিই আবার ওই দিকে যায় পড়ে যায়, এরকম কিন্তু করে। আর এই যে তেজপাতাগুলো আমার আগের ছিল সেই জন্য ওইগুলো দিয়ে দিলাম, যে গুঁড়া হবে ওইগুলো, কারণ বেশি দিন ঘরে থাকলেও কেমন যেন হয়ে যায়।
ওই যে দেখেন একটু নাড়ায় দেরি হলে না নিচ থেকে যে ধোয়া উঠে, যে পড়ে পড়ে যায়। আবার তেমন বেশি পাতা পড়ে নাই, ওই 3-4টা পাতা পড়েছে, ওগুলো তো পড়বেই তাই না? এতগুলো পাতার মধ্যে তো 3-4টা পড়া স্বাভাবিক। এই তো ভাজা টাজা সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এইখানে নিয়ে আসলাম, ও তেজপাতাও কিছুটা ভাঙ্গার বাকি আছে, ওগুলোও ভেঙে দেব। তারপরে কিন্তু আমি ভাগ ভাগ করে পলিথিনে ভরে দেব। মানে জিরের মধ্যে কত কটা দেব, তারপরে এই সজের মধ্যে কত কটা দেব তেজপাতা, ওইভাবেই ভরে ভরে দেব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন সুন্দর করে, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো দেখেন ভালো করে ভেঙে দিচ্ছি, কারণ তেমন মশমশা তো হয় নাই, তেমন বেশি ভাজি নাই, সেজন্য ভাঙতেও একটু কষ্ট হয়েছে। ওই যে ওইটি হলো জিরা, আর হলো ওই যে এইটি হলো ধনিয়া সস, আর ওই যে ডাল, ওগুলো হলো মুগ ডাল। আমি বস্তায় থেকে এনে দেখেছিলাম যে এর মধ্যে মসুরের ডাল আছে কিনা, তা দেখলাম কোনো ময়লা টয়লা তো কিছুই নেই, মসুরের ডালও নেই, সেজন্য বাদ দিয়ে রাখলাম। তা না হলে এক বস্তায় কিন্তু বাঁচতে হতো। যাক নাই যেহেতু সেজন্য আর বাঁচার দরকার হলো না। এই তো এই যে সস ভরে দিলাম, এর মধ্যে তেজপাতা কম দিয়েছি আর জিরের মধ্যে তেজপাতা বেশি দেবো একটু। আজকে ভাঙ্গায় আনলে পরে, আজকে ভাঙ্গায় আনলে তারপরে কালকে কিন্তু এগুলো ছেঁকে নেব। এই তো সব কিছুই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা বাড়িতে এভাবে ভেজে ভেজে দেন তারা এইভাবে ভেজে ভেজে দিয়ে দিবেন, দেখবেন যে কতটা সেন্ট হয় এই গুঁড়া দিয়ে। এই বাড়ির ভাঙ্গানো এই গুঁড়া দিয়ে তরকারি রান্না করলে এতটাই সুন্দর সেন্ট বের হয়, তরকারিও এতটাই টেস্টি হয়, মনে করেন সেন্টেও কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। এই তো এই যে আজকে পরের দিন কিন্তু পরের দিন দুপুরবেলায় আবার সেকে নিচ্ছি, কারণ কালকে ওই সাথে সাথে নিয়ে কিন্তু ভাঙ্গাইতে পারে নাই, ও রাত্রে ভাঙ্গাইছে, রাতে আপনাদের দাদা নিয়ে আসছে। বাড়িতে এনে আবার একটু মুখটা খুলিয়ে দিয়েছিলাম, কারণ গরম থাকে, ওই গরম গরম পলিথিন সহ বান্ধা থাকলে পরে না ভিতর থেকে ঘেমে যাবে, সেই জন্য একটু মুখটাও খুলে দিতে হয়। খুলে দিয়েছিলাম, পরে ঠান্ডা হলে পরে আবার মুখ ভালো করে পেঁচিয়ে রেখেছিলাম, তা না হলে গন্ধটা একদম বের হয়ে যাবে।
এই তো এখন কিন্তু 3:30 বেজে গেছে, আপনাদের দাদাও খেতে বসে গেছে। তাই আমি বলতেছি যে তুমি যে আজকে আমাকে রেখেই খাচ্ছ, আমাকে ডাক দিলে না। তারপর বলল যে আমি তো ভাবছি তুমি খেয়ে নিয়েছো, এত বেলা হয়ে গেছে, খাও নাই এখনও। তাই কিন্তু বলতেছে, এমনিতেই বলতেছে আর কি। আর আমি আবার বলে আসছি যে আমি এই যে কিছুটা বাকি আছে ছাকার, এগুলো ছেঁকে আসি, ছেঁকে একদম বয়ামে ভরে রাখবো, তা না হলে গন্ধটা বের হয়ে যাবে, সেজন্য কিন্তু আগেই খেতে বসিনি। আর ছাঁকতেও একটু সময় লাগে, ওই যে বারবার হাত দিয়ে নাড়া না দিয়ে দিয়ে কিন্তু ছাঁকতে হচ্ছে। ওই যে দেখেন কত সুন্দর, আর সেন্টটাও দারুণ বের হচ্ছে। প্রথমে কিন্তু আমি এই জিরে গুঁড়ো এগুলো ছেঁকে নিলাম, পরে আমি এই যে সজের গুঁড়ো ছাঁকবো। এখন কিন্তু সন্ধ্যার আধা ঘন্টা আগে এই ছাঁকতেছি এখন। তারপর আমি খেয়ে দিয়ে নিয়েছি, তারপরে এই সজের গুঁড়ো ছাঁকতে আসলাম। গুঁড়াগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। আর সজের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো তো দেখেই বোঝা যায়, তাই না, যে কোনটার কালার কীরকম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর একদম ফুল ওয়াচ করে দিবেন সবাই, যে এই দেখেন সবাই ফুল ওয়াচ করে দিবেন।
এটাও সজের গুঁড়া, আর হচ্ছে এই যে হচ্ছে জিরের গুঁড়া, এইটা এইটা, আর এই যে কটাই হচ্ছে জিরের গুঁড়ো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.